আসসালামু আলাইকুম। আপনারা যারা মালয়েশিয়া যাওয়ার স্বপ্ন দেখছেন, মালয়েশিয়া কলিং ভিসা কবে খুলবে, কবে থেকে মেডিকেল শুরু হতে পারে, বর্তমান অবস্থা কি, সবকিছু আজকে আপনাদের সাথে তুলে ধরব। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। ২০২৫ সালের জুলাই মাস পর্যন্ত মালয়েশিয়ার কলিং ভিসা বন্ধ রয়েছে। গত কয়েক মাস ধরে বাংলাদেশ সরকার এবং মালয়েশিয়া সরকারের মধ্যে কিছু নীতিমালা সমন্বয় করার কারণে নতুন কলিং ভিসার ইস্যু এখনও স্থগিত রয়েছে। তবে কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানা গেছে। মালয়েশিয়া সরকার ২০২৫ সালের আগস্ট মাসে নতুন করে কলিং ভিসার প্রক্রিয়া চালু করতে পারে। আপনারা ইতিপূর্বে জেনে গেছেন, মালয়েশিয়ায় বসবাসরত বাংলাদেশিদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা চালু করেছে, যা বাংলাদেশি প্রবাসীদের জন্য বড় সুখবর ছিল। এই খুশির সংবাদ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল নিজের ফেসবুক লাইভে এসে বলেছেন। তিনি আরও জানান, মালয়েশিয়ায় বর্তমানে একটি প্রতিনিধি দল অবস্থান করছে। আগামী মাসে আরও বড় সুখবর আসছে। এদিকে আগস্টের ১১ তারিখ প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস মালয়েশিয়া সফরে যাচ্ছেন, আর সেখান থেকে কলিং ভিসার চালুর ঘোষণা আসবে ইনশাল্লাহ। বর্তমানে মালয়েশিয়ায় যেসব সেক্টরে শ্রমিকদের সংকট বেশি, যেমন নির্মাণ, প্লান্টেশন, ক্লিনিং, রেস্টুরেন্ট, সিকিউরিটি, সেখানে দ্রুত শ্রমিক নেওয়ার পরিকল্পনা আছে। এদিকে কিছু এজেন্সি ইতিমধ্যে ২০২৪ সালে আটকে যাওয়া যাত্রীদের তালিকা আপডেট করছে। অনেকেই প্রশ্ন করছেন, মেডিকেল কবে থেকে শুরু হবে? মালয়েশিয়া কলিং ভিসার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো মেডিকেল পরীক্ষা। নতুন মেডিকেল এখনও শুরু হয়নি, তবে কথা হচ্ছে যে আগস্টের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহ থেকে মেডিকেল চালু হতে পারে। অনেক মেডিকেল সেন্টার প্রস্তুত আছে এবং তারা মালয়েশিয়া সরকার বা FWCMS এর অনুমোদনের অপেক্ষায় আছে। যাদের নাম আগে থেকে জমা ছিল বা যারা বায়োডেটা সাবমিট করেছিলেন, তাদের আগে ডাক পড়বে। কেউ যদি এখন বলে ভিসা রেডি, মেডিকেল করে ফেলুন, তাহলে সাবধান হন। সরকারি ঘোষণা ছাড়া কেউ কিছু করতে পারবে না। দালালের হাত থেকে সাবধান থাকবেন। যাদের ২০২৪ সালে ভিসা হবার পরও মালয়েশিয়া যেতে পারেননি, তারা এজেন্সির সাথে যোগাযোগ রাখুন। নতুন যারা যেতে চান, ভালো এজেন্সি খুঁজুন, যাদের কাছে বৈধ কোটার তথ্য আছে। মেডিকেল ও পাসপোর্ট প্রস্তুত রাখুন, যেন সুযোগ এলেই দেরি না হয়। ভুয়া এজেন্সির প্রতারণা থেকে দূরে থাকুন। টাকা দিয়ে এখন কিছু করবেন না, যতক্ষণ পর্যন্ত না সরকারিভাবে ঘোষণা আসছে। আমাদের কাছে কিছু তথ্য এসেছে, মালয়েশিয়ার কিছু নিয়োগকর্তারা জরুরি ভিত্তিতে শ্রমিকের দরকার বলেই প্রেসারে আছে। ফলে আগস্ট বা সেপ্টেম্বরে প্রচুর ভিসার অনুমোদন আসতে পারে। অনেক দেশ থেকে শ্রমিক নেওয়ার পরিকল্পনা থাকলেও বাংলাদেশ এখনও অন্যতম প্রধান উৎসর দেশ। এছাড়াও সিস্টেম আপগ্রেড FWCMS চলায় সাময়িক দেরি হচ্ছে, কিন্তু প্রক্রিয়া বন্ধ নয়।
এখন অনেকেই মালয়েশিয়া ভিসা খুলে গেছে, 1 লক্ষ টাকা দিলেই ভিসা পাবেন এমন কথা বলছে। এসব ভুয়া প্রতারণা থেকে সাবধান থাকুন। সত্যিকার ঘোষণার জন্য চোখ রাখুন মালয়েশিয়া মানব সম্পদ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে বা বাংলাদেশি দূতাবাসের ফেসবুক পেজে অথবা আমাদের মতো আপডেট ভিত্তিক ইউটিউব চ্যানেলে। আপনারা যারা মালয়েশিয়া যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য শুভকামনা রইল। আমাদের চ্যানেলে প্রতিদিনই আপডেট থাকবে, তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন তথ্য নিয়ে।